জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম জমিনের মধ্যে বাণী আসলো রে ভাই, প্রতিটা মানুষের লগে ভালো ব্যবহার করা, গরিব হোক অথবা ধনী হোক, টেকাওয়ালা হোক আর টেকা না টাকাওয়ালা হোক না কেন, এতিম হোক অথবা মিসকিন হোক না কেন, পৃথিবীর প্রতিটা ধর্ম মানব জাতির লাগিয়া বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো ব্যবহার করতা। হো সুবহানাল্লাহ। এই জন্য যে মক্কাতুল মুকাররমার বাইতুল্লাহ শরীফ খানায় কাবারে বেঈমানের বাচ্চাইতে উলঙ্গ অবস্থায় তোয়াফ করতা, ও খানায় কাবার মধ্যে দাঁড়ায় নবীজি কইতা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সারা বেঈমান হকলে কইতা মুহাম্মদর দ্বারা যাই না, মুহাম্মদ পাগল হয়ে গেছে, নাউযুবিল্লাহ। ও মুহাম্মদর দ্বারা গেলে তোমরার দাদার ধর্ম ফাউরিবাই, বাপ বাপর ধর্ম ফাউরিবাই, চোদ্দ শ্রীর ধর্ম ফাউরিবাই, আমরা তোমরা বাধা দিয়ার আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদর দ্বারা যাইও না, হো নাউযুবিল্লাহ। আর পাগল মানুষের কথা কোনো মানুষের জমিন কইলে রে ভাই, মক্কাতুল মুকাররমার মধ্যে বাইরা কান্টি থাকি যত মানুষ ব্যবসার লাগিয়ে আইতা, সারা মানুষে কইতা মানুষে যখন মুহাম্মদ রে পাগল খর একটা বার্তা উগি দিয়া গিয়া দেখিসাইন ও আব্দুল্লাহর ফা মুহাম্মদ মানুষটাকে চিনা যায় কিনা। মানুষ যেই মাত্র আব্দুল্লাহর ফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাইতো, সারা পৃথিবীর মানুষের মায়া লাগি দিত। হো সুবহানাল্লাহ। মায়া লাগার বাদে মানুষ উবাইতা এই খৈন কিতাব হইলা শুনি ওখান বাদে বিবেচনা করমু, মারতাম না খাটিতাম না বাটিতাম। সারা মানুষ এক মিনিট দাঁড়াইয়া যখন নবীর চেহারা খান্তা দেখিয়া আওয়াজ খান্তা যেই মাত্র মানুষে শুনতে পায়, মানুষের দিলর খান দিয়া শুনিয়া যখন দিলর মধ্যে মজা ফয়দা করে, মানুষ ইকান তাকি যাওয়া তো দূরের কথা, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দস্তে নবুয়তের হাত মুবারকের মধ্যে হাত রাখিয়া আল্লাহর নবীরে ফরমাইন, নবী আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবী দুনিয়ার মানুষে আপনারা পাগল হোক আর কোনো কিছু হোক না কেন, এতে কোনো অসুবিধা নাই, আমরা আপনার দস্তে নবুয়তর হাত খানো হাত রাখিয়া তওবা করিয়া আপনার কাছে বয়াত গ্রহণ করিয়া আপনি নবীরে আখেরি জবানার নবী বলিয়া স্বীকার করলাম, আর আমার আল্লাহরে এক আল্লাহ বলিয়া স্বীকার করলাম। হো সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা। নবী আপনি জানাইয়া দেখো, আমি আল্লাহ কইয়া দিয়ার জমিন যত মানুষে আখিরাত পাইবার উদ্দেশ্যে জমিন যত মানুষে ভালো আমল করক, সদাকাত করক, জমিন যত কিচ্ছু করুক না কেন, আপনার উম্মত আমার গুলামে যখন আখিরাত পাইবার উদ্দেশ্য নিয়ে জমিনে যখন আমল করব, আখিরাত পাওয়ার উদ্দেশ্য নিয়ে ইরাদা করিয়া যখন জমিন নিয়ে আমল করব, আমি আল্লাহ বন্দারে জমিন সম্মানী বানাইমু, আখিরাতের ময়দান বন্দারে সম্মানী বানাইয়া আমি আল্লাহ তারে জান্নাতের বাসিন্দা বানাইমু। হো সুবহানাল্লাহ। ও আয়াতর আগর আয়াত আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, নবী যত মানুষে জমিন মানুষ দেখাইবার লাগে আমল করব, যত মানুষে মানুষ দেখাইবার লাগি নসিহত করব, যত মানুষে মানুষ দেখাইবার লাগি সদাকাত করব, যত মানুষে মানুষ দেখাইবার লাগি মাসাজিদার মাদারিস বানাইব, যত টিচার হলে মানুষ দেখাইবার লাগি স্টুডেন্টসের পিছনে জমিনের মধ্যে মেহনত করবা, অত টিচার হলে জমিন তার ফজিলত আপনার জমিনও ফাইলি ভরে ভাই। মগর যদি আখেরাত খান তার দিলের মধ্যে না পাওয়া যায়, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আমি আল্লাহ কইয়া দিয়ার আমার গুলামে জমিনের উদ্দেশ্য নিয়ে যতগুলো আমল জমিন করব, আমি আল্লাহ সমস্ত জমিনের নিয়ামত দিয়ে তারে ভরপুর করমু, মগরের বিনিময় কিয়ামতের ময়দান তারে কিচ্ছু দিতাম না। এখন নাউযুবিল্লাহ। একজন মাস্টারের দিলের মধ্যে যদি ইচ্ছা থাকে বলে আমার স্কুলের মধ্যে যদি আমি ভালো করে স্টুডেন্টস সকলরে পড়াই, ওরার মার্কশিটটা যদি ভালো পাওয়া যায়, ও বারো নামির সমস্ত স্টুডেন্টসগুলো আমার স্কুলের মধ্যে এডমিশন নিবা, এই উদ্দেশ্য নিয়ে যদি মাদ্রাসার হুজুর হোক আর মসজিদের ইমাম সাহেব হোক আর স্কুল কলেজের স্টুডেন্টস টিচার হল কোয়া, এরা মেহনত করেন যদি আল্লাহ দুনিয়ার সারা ক্ষেত্রে তোমার ইরাদা খান পুরা করব রে ভাই, মগর ওই মেহনতর প্রতি পরিণাম ফল কিয়ামতের ময়দান আমার আল্লাহ ফরমাই তোমার লাগি জাহান্নাম হইব। নাউযুবিল্লাহ। ইরাদা বদলাইতে লাগবো, উদ্দেশ্য যেখান করবা ওখান জমিনও পাইবা। এর লাগে উদ্দেশ্য আপনার থাকতো আল্লাহ পাওয়ার, উদ্দেশ্য পাওয়ার থাকতো আখেরাত শান্তিতে উবাইবার লাই, আখেরাত পাইবার উদ্দেশ্যে যে আমল করবা ই আমলে দুনিয়াও দিব আখেরাতও দিব। হুক সুবহানাল্লাহ। আর দূরে করে কই সুবহানাল্লাহ। আর উদ্দেশ্য যদি তাকে দুনিয়া পাওয়ার, দুনিয়া হাসিল হইব, ওর নানি আপনি দেখো না, প্রায় মানুষে জমিন যে দোয়া করে নমাজ পড়িয়া, যেমন একজনে যদি হাজত নমাজ পড়িয়া দোয়া করে বলে আল্লাহ আমিও দুই রেখাত হাজত নমাজ পড়লাম, ও সমস্যাতে আমি জর্জরিত আছি, তা আমার আমার ওই সমস্যাটা কি আপনি আমার হেফাজত করেন। রব্বুল আলামিনে আপনার এই সমস্যা ই দোয়া কবুল করব, সমস্যা আপনার সমাধান করিয়া দিব। মগর এর পরিণাম ফল কিয়ামতর দিন, এর পরিণাম ফল যেগু ফাইতা জন্নত ইগু না ফাইয়া আল্লাহ আপনারে জাহান্নাম বাসিন্দা বানাইব। হুক নাউযুবিল্লাহ। আর জোরে করি কই নাউযুবিল্লাহ। ও নবীজি ফরমাই, হাদিস শুরু করতে ফরমাই, ইন্নামাল আমালু বিন্নিয়াত, উম্মত হল জমিন যা আমল কর তোমার নিয়ত খান পরিপূর্ণ জমিন করিও। ও নিয়ত দ্বারা জমিন যত আমল করবাই, যত নসিহত তুমি করবাই, জমিন যা কিছু জমিনের মধ্যে তুমি করো না কেন, আমি নবীয়ে কইয়া দিয়ার আল্লাহ তোমার পরিণাম ফল দিব তোমার নিয়তর উপরে। হৌ সুবহানাল্লাহ। আজকুর যে মহফিল যেটা আপনারা করছেন, এখান উদ্দেশ্য আখেরাত ফাইবার লাগি না দুনিয়া ফাইবার লাগি? ও দুই একজনে মাতিছেন, বাকিগুলো মাতিবানি। আজকুর নসিহতর মহফিলটা দুনিয়া ফাইবার লাগি না আখেরাত ফাইবার লাগি? আখেরাত। এখন যদি উদ্দেশ্য থাকে না আমি দুনিয়া পাইতাম, তার মানে মসজিদ ওখান বালা করি টাইলস লাগতো, মার্বেল লাগতো, সব হইব, মগর ই ওয়াজ ইকান বেকার হয়ে দিব। ওয়াজ করনেওয়ালা বেকার হইবা, করনেওয়ালা বেকার হই দিবা। এর লাগিয়া নসিহতর মহফিল ফয়লা কিতা হইতো, উদ্দেশ্য ওখান বদলাই লইতো। আমরা ওয়াজ কমিটির উদ্দেশ্য বিগড়াইল থাকে, ইনর কথা কইয়ার না, বা কেউ বেজার হইও না। আমরা প্রায় ওয়াজ কমিটি হলোর উদ্দেশ্য বদলাই থাকে, এর লাগিয়া পিছনে সমালোচনা সমালোচকরা বাড়ি যায়। ও আপনি পয়লা উদ্দেশ্য করেন ওমান ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সাইয়াহা ও হুয়া মুমিন। যে আয়াত ইমাম সাহেব প্রতি জুমাত মিম্বর মিম্বর উবাইয়া খুতবার মাধ্যমে বুঝায় যে ইরাদা হইতো আখিরাত হওয়ার উদ্দেশ্যে। ও নসিহতর মহফিল যুব সমাজের প্রোগ্রাম হোক, বৃদ্ধ সমাজের প্রোগ্রাম হোক, মহিলা মাদ্রাসা হোক, জেন্টসর মাদ্রাসা হোক, সিরাতুন নবী হোক আর মিলাদুন নবী হোক, যে মহফিল করে উদ্দেশ্য থাকতো কোনটা ভাই? মাথুন না খেনে আখেরাত। আখেরাতটা যদি উদ্দেশ্য থাকে দুনিয়াও হাসিল হইব, নবীর ভালোবাসা পাইবা, মহব্বত পাইবা। কিয়ামতের দিন নবী অত সময় জন্নত যাইতা নাই যত সময় পর্যন্ত আপনার আমার মতো গুনাহগার উম্মতরে নবী দিয়ে জন্নত লগে নিতা নাই। আওয়াজ দিয়া হুকা সুবহানাল্লাহ, আর দূরে করি কই সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি খোয়াত আসলাম আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয় থেকে আট বছর বয়সে যখন উনার চাচা আবু তালিবে যখন শাম দেশের সফর উদ্দেশ্যে রওনা দিছেন, রাস্তার মধ্যে খ্রিস্টান হকলের বড় বড় ফাদরি হকলে দেখিয়া কইল, ও আবু তালিব, ও যে বাচ্চাটা তোমার হাতের মধ্যে দেখা যায়, ও বাচ্চাটার পরিচয় কি জানতে পারি? উনি জবাব দিলেন, উনি তো আমার ভাতিজা আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ। বুহায়রার রাহিব যে বেটা আসলো খ্রিস্টানের ফাদরি রে ভাই, সঙ্গে সঙ্গে জবাব দিল, শাম দেশের মধ্যে তুমি লইয়া যাইও না, মুনাফিকর বাচ্চা আনতে যদি মুহাম্মদ আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ রে ফাইলাইন, ওরা হয়তো জমিনের মধ্যে হত্যা করতে পারে, ধ্বংস করতে পারে। আমি তোমারে কইয়া যাইয়ার যেখান থাকি লইয়া আইসো রে বাবাই, ওখান থাকি তুমি তোমার বাড়ির মধ্যে ঘুরিয়া লইয়া যাও। হো সুবহানাল্লাহ। কারণ বিশ্ব নবী জমিন আগমন করছেন কয়েক হাজার বছর আগ থাকিও মানুষে জানতো রে ভাই, বিশ্ব মানবতার কান্ডারি মুক্তির দিশারি একজন মহামানব জমিন আগমন করবা, যাইন জমিন দিনের দাওয়াত শুরু করিয়া যাইবা, কিয়ামত পর্যন্ত উম্মতে জমিন দিন পাইয়া যাইব। মগর দিন পাওয়ার লাগি আজকে মাসাজিদ তৈয়ার করা হর, মাসাজিদ মাদারিস তৈয়ার করা হর, যে জায়গার থেকে উম্মতে দিন পাওয়ার কথা রে ভাই, আফসোসের বিষয় আর দুঃখের বিষয় হইল গিয়া ও জায়গাত মানুষে মারামারি করার হিংসা নিন্দা পর্যন্ত করে, মাসাজিদের মধ্যে মানুষ দা লইয়া প্রবেশ করে, মাদারিসের সভাপতি হইতে করিয়া, মাদারিসের প্রেসিডেন্ট হইতে করিয়া দা লইয়া পর্যন্ত মারামারি করে, হও ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরে জিবরাইল আমিন ইয়া ফরমানিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ আপনার দাওয়াত দিছেন, আপনি জমিন থাকি যাইতা গিয়া। আবার নবী এসে কুরবানি ফেলে ফরমান, জিবরাইল আমি নবী জমিন থাকি যাইতাম গিয়া, মগর আমার আখরি জবানার উম্মত হল আমি খারাত জিম্মা দিয়া যাইতাম। জিবরাইল আলাইহিস সালাম যখন আল্লাহর আদালতের মধ্যে গিয়া ফরমাইন, আল্লাহ তোমার নবীরে যখন কথা খান্তা কইলাম, তোমার নবী আমারেও জবাব খান্তা দিলা। আমার আল্লাহ ফরমাইন, জিবরাইল যাও, আমি আমি আল্লাহ তোমারে জানাইয়া দিয়ার, আমার নবীরে কইও তাইন যদি জমিন তাকতা চাইন আমি আল্লাহ তানে রাখমু, মগর একদিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ও মৃত্যুয়ে তান লগে একদিন মুলাকাত করব, তানে কোনোদিন মৃত্যু ছাড়িয়া দিত নাই। হো সুবহানাল্লাহ, পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ।
খায়রুল হক স্যার আইসেন গেটের সামনে, তোরা তকবির দে, তোরা তকবির দে। খায়রুল হক স্যার আইসেন, ওই ওই গেটের সামনে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হযরত মাওলানা তাহিরুল হক সাহেব, হযরত মাওলানা তাহিরুল হক সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীনে ইসলাম, দ্বীনে ইসলাম।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রিটার্ন করে ফরমাইন, নবী আপনি চাইলে সারাটা জিন্দেগি জমিনও থাকতে পারবাই, মগর একদিনও মালাকুল মউতে আপনার লগে মুলাকাত করবা। আবার নবী ফরমান, জিব্রাইল আমার আল্লাহরে জিকার করিও, আমার উম্মত আমি খার হাওলা করিয়া জমিনের মধ্যে থইয়া যাইতাম। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দেন, নবী আপনার উম্মতের জিম্মা আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত লইছেন, এতে আপনি কোনো টেনশন করতা না। হই সুবহানাল্লাহ। আবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিন থেকে যাইতে রে ভাই, দুই চকুর পানি যখন জরে যার জমিনও ছাড়িয়া যাইতরা, হযরতে আয়েশা ফরমানিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনি বড় জবর খান্না খাটি খতরা, কোন টেনশন আর কোন ভয়ে? নবী ফরমাইন, আমার উম্মত গুনতারে আমি নবী থইয়া যাই, আর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মত অকলর কি অবস্থা হইব আমি জানি না। হযরতে আয়েশা ফরমাইন, নবী আপনি জমিন থাকি যাওয়ার পরে দিন কি জমিনের মধ্যে বিকৃত হইব? নবী বলেন, আমার উম্মতরা তো দুইটা জিনিস আমি জিম্মা দিয়া যাই, আর এক নম্বর হইয়া থাকলো সুন্নতে রাসূলুল্লাহ, আর দুই নম্বর হইয়া থাকলো কালামুল্লাহ শরীফ। দুই জিনিস আমি জমিন আমানত হইয়া যাই, আর কিয়ামত পর্যন্ত যত উম্মতে সুন্নতে রাসূলুল্লাহ পালন করিয়া চলব, আল্লাহর কালামুল্লাহর হুকুম আর বিধানটে জমিনের মধ্যে মানিয়া চলব, অতজন মানুষ জমিনও কামিয়াবি পাইব, আখিরাতের ময়দানও কামিয়াবি পাইব। আর যে উম্মতে এই দুই জিনিস তার জিন্দেগির মধ্যে সেট করতে পারবো, আয়েশা আমি নবী কই আর উম্মতরে কিয়ামতের ময়দান আমি নবী জান্নাত লইয়া যাইমু। হৌ সুবহানাল্লাহ। হযরতে আয়েশা ফরমাইন, নবীজির শেষ জবান খাতা আসলো, আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, আমার উম্মতেরা নমাজ আমি নবী তোমাদেরকে জানাইয়া দিই, আর তোমরা নমাজ জমিন কায়েম করিও, নমাজ ওখান পাঁচ ওয়াক্ত যথাযথভাবে জমিনের মধ্যে আদায় করিও। জমিন যে প্রান্ত তুমি যাও, যে জায়গার মধ্যে তুমি যাও, আমি নবী তোমারে বাধা দিয়ার না। তোমার শরীরটা যদি পাক থাকে, কাপড়টা যদি জমিনের মধ্যে পাক থাকে রে ভাই, আজান শুনছ লগে লগে তুমি নামাজ খানতা জমিন আদায় করিও। কারণ নমাজ এমন এক বস্তু আমি নবী তোমাদেরকে জানাইয়া যাই, আর নমাজে ডাইরেক্টলি আল্লাহর লগে সম্পর্ক লাগায়। হো সুবহানাল্লাহ। আইজ উম্মতে আজান শুনিয়া মসজিদও যায় না, উম্মতে আজান শুনিয়া ফুটবল খেলা লইয়া ব্যস্ত থাকে রে ভাই। যে যুব সমাজে দিনের জানটা লইয়া মাঠে মাঠে ঘুরিবার কথা, ও যুব সমাজে দিনের জানটারে মাটির নিচে ফেলাইয়া যুব সমাজ ফ্রি ফায়ার গেম লইয়া ব্যস্ত, পাবজি গেম লইয়া ব্যস্ত, ক্যারাম বোর্ড গেম গেম লইয়া ব্যস্ত রে ভাই। ও যুবক, তোমার কি জানা নাই জমিন মালাকুল মউতে তোমারে যখন জাফট মারব রে ভাই, সারা বখরিয়ার আলিম হলেও যদি তোমার লাগি দোয়া করেন, তোমার যদি ইমানটা যদি বেঈমান হইয়া যদি জমিন থেকে তোমার মতো মানুষ মারা যাও, সারা খাসার ডিস্ট্রিক্টের আলিম হলেও যদি তোমার কবরের দ্বারা দোয়া করেন, আল্লাহ যদি তোমার দোয়াটারে জমিনের মধ্যে কবুল না করে রে ভাই, খোদার কসম খাইয়া খইয়া যাইয়ার জাবির হুসাইন যদি মারা যায়, আর রাই পরিমাণ গুণা লইয়া যদি জাবির হুসাইন কবর যায় রে ভাই, ও কবরে আপনার আমার লগে ভালো ব্যবহার করতো না। এখন নাউযুবিল্লাহ। কবি বলেন, এমন জীবন কর হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ও লাইফটা জমিনের মধ্যে তোমার মতো মুসলমানে তুমি বানাও। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি তাআলা আলাইহি সারা দুনিয়ার মানুষরে খুঁজলা, ও দুনিয়ার বেঈমান মুরতাদ হল, আমি ইমামে আমি ইমামে আহমদ বিন হাম্বলকে তোমরা চিনো না, তোমরা আমারে পরিচয় করা লাগতো না, আমি আহমদ বিন হাম্বলে তোমরা রে জানাইয়া দেয়ার আমি কেমন মানুষ ছিলাম, আমার ব্যক্তিত্ব কেমন ছিল, আমার আমল কেমন ছিল, আমার জনপ্রিয়তা কেমন ছিল। আমি মারা যাওয়ার পরে আমার জানাজার নমাজে পরিচয় দিব। হৌ সুবহানাল্লাহ। আপনি কেমন মানুষ, আপনার জানাজায় আপনারে পরিচয় দিব। দুনিয়ার ক্ষেত্রে একটা এক্সাম্পল দেই, বখরিয়াওরের মানুষ বুঝতে পারবায়। বাংলাদেশের মুফাসসিরে কুরআন বহুত বড় এক আল্লাহওয়ালা, যার নাম ছিল হযরত মাওলানা দিলওয়ার হোসেন সাঈদী। নাম শুনেছেন? নাম শুনেছেন? চৌদ্দই অগাস্টে উনি ইন্তেকাল করেছিলেন। আল্লাহ তাআলা উনার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন, সবাই বলি আমিন।
তেরো বছর বাংলাদেশের সরকারি আইন অনুযায়ী জিনাকে রাজাকার বলাছি বলা হতো, রাষ্ট্রদ্রোহী বলা হতো, যদিও সরকারের চক্রান্ত, কিন্তু জেলের মধ্যে বন্দী ছিলেন তেরো বছর। ওনার ইন্তেকালের পরে জানাজার নমাজও মানুষ পাঁচজন হইসইন, পাঁচজন হইসইন, পাঁচশো জন, পাঁচ হাজার, পাঁচ লক্ষেরও বেশি। হোক সুবহানাল্লাহ, আরো জোরে করি কই সুবহানাল্লাহ। এক্সাম্পল দিয়ার এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। উনি তো এমন জীবন আর লাইফ বানাইয়া গেছেন, তেরো বছর জালিমর কারাগার থাকার পরেও গোটা ওয়ার্ল্ডে জানে দিলওয়ার হোসেন সাঈদী রাজাকার বানাইছে সরকারে, এরপরেও মানুষের ভিতর থেকে ঘৃণা জন্মিছে না মহব্বত জন্মিছে? আওয়াজ দিয়া হোক, ভালোবাসা জন্মিছে। কিন্তু ও দেশের তো সংসদ চলাকালীন অবস্থায় একজন রাষ্ট্রের প্রধান মারা গেলেন, রাষ্ট্রের একজন শিক্ষামন্ত্রী মারা গেলেন। একজন শিক্ষামন্ত্রী মারা যাওয়ার পরে ফেসবুকে বেটা স্ট্যাটাস লাগার আরেকজন উইকেট পতন, আরেকজন উইকেট পতন। উইকেট কাহাকে বলে ক্রিকেট প্রেমিক ভাইরা বুঝতে পারবেন, উইকেট কাহাকে বলে বুঝতে পারছেন তো? যিনি তেরো বছর জালিমের কারাগারে বন্দী ছিলেন, তারপরে উনার প্রতি মহব্বত কমছে না বেড়ে গেছে? কিন্তু যিনি রাষ্ট্র পরিচালনা করলেন, সবেমাত্র ইন্তেকাল করলেন, উনার দেশ থেকেও তো স্ট্যাটাস আসছে যে আরেকটা উইকেটের পতন। তার মানে কি, এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। ইলা লাইফ তোমার জমিনও তুমি বানাইও না রে ভাই। মারা যাওয়ার পরে বকরিয়ার মানুষে, খাটা খালর মানুষে তোমার লাগি মানুষে বদুয়া দে, সারা দুনিয়ার মানুষে হইতো এক না ফরমান কুলাঙ্গার জমিন তাকি বিদায় নিছে, গাঁওখান তা শান্তি হইছে। ইলা কোনো বাক্য যদি তোমার এলাকার মানুষে তোমার সাথে মুআমালা করিলায়, আল্লাহর কসম খাইয়া খইয়ার দুনিয়ার সারা মানুষেও যদি তোমার লাগি সুপারিশ করেন, আর ও সুপারিশটা যদি আল্লাহ কবুল না করে, আল্লাহ জন্য তো তোমার মতো মানুষের দেওয়া দূরের কথা রে ভাই। খোদার কসম খাইয়া খইয়ার তোমার কবর ওখান জাহান্নাম হইব। নাউযুবিল্লাহ। একটা বার সাউসান জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহি তাআলা আলাইহি, ব্রাহ্মণবাড়িয়া জেলার বি বাড়িয়াত বাড়ি। ও আল্লাহর বান্দা করোনাকালীন অবস্থায় জমিন তাকি বিদায় নিলা। ওনার মৃত্যুর এক সেকেন্ড আগে দুনিয়ার মানুষে জানতো, করোনাকালীন অবস্থায় কোনো মানুষ যদি জমিন তাকি বিদায় নেয় রে ভাই, ও জনতার মধ্যে শুধুমাত্র একজন ইমাম ষাটজন মুক্তদি পাওয়া যায়। অথচ আল্লাহর বান্দা জমিন তাকি চলে গেলেন, ওই পনেরো তাকি বিশ মিনিটের ভিতরে লক্ষ লক্ষ মানুষ আল্লাহর বান্দার জনতার নমাজ শরীক হওয়ার জন্য মানুষ জমাত হয়েছিল, ঠিক কিনা?
তোমার আমার মতো মানুষ মারা গেলে মানুষে ইন্না লিল্লাহ পড়া তো দূরের কথা রে ভাই, ওখান থেকে যাইতে যদি অ্যাক্সিডেন্ট হইয়া আপনার আমার মতো মানুষ মারা যায়, মানুষে ইন্না লিল্লাহ পড়া তো দূরের কথা, ও মানুষে আপনার আমার পিছনে লেখিয়াতে উইকেটের পতন হয়েছে, একটা নাফরমান জমিন তাকে বিদায় নিছে। হে বখরিয়ার মুসলমান, খান কুলিয়া শুনো, আল্লাহর কসম খাইয়া খাইয়া যায়, আর তোমার আমার মতো মানুষ মারা যাওয়ার পরে মানুষে যদি তোমার আমার বিরুদ্ধে মন্তব্য করিলায়, আল্লাহর কসম খাইয়া খাইয়ার সারা আলিম মখলেও কবরের দ্বারো গিয়া যদি সূরা মুলুক তিলাওয়াত করেন, সূরা রহমান তিলাওয়াত করেন, সূরা ওয়াকিয়া যদি দ্বারক হইয়া তিলাওয়াত করেন, আল্লাহ তিলাওয়াত গুলারে যদি কবুল না করে রে ভাই, দুনিয়ার আলিম মখলর দুয়ারে যদি আল্লাহ গ্রহণযোগ্যতা না দে, তোমার কবর খান জাহান্নামের গাড়া হইব। নাউযুবিল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। ও দুনিয়ার ইমানদার হল, আমার মায়ার মহব্বতের গোলাম হল, আমি আল্লাহ তোমাদেরকে কইয়ার, তোমরা আমি আল্লাহ তাআলারে ডরাও, আমি আল্লাহ তাআলারে জমিনের মধ্যে ভয় করিয়া যাও, এমন ভাবে জমিনের মধ্যে ভয় করো, এমন ভাবে জমিনের মধ্যে ডরাও, যতটুকু ডরাইবার তোমাদের প্রতি আমি আল্লাহর হক আছে। হো সুবহানাল্লাহ। ও পর্যন্ত জমিন আল্লাহরে ডরাও। চুরির গুনাহ চুরির মতো গুনাহ করার যাইতে সময় যখন চুরির তোমার মতো মানুষ যাইবায়, আমার আল্লাহর এমন ভাবে জমিনের মধ্যে তুমি ডরাও রে যুবক, চুরির গুনাহ খান্তা তোমার দিল বাড়ি মারার লগে লগে আল্লাহর সামনা খানো নত হইয়া তওবা করো, আল্লাহ আমি যে বখরিয়া ওর তাকি খাটাখাল বাজারও আমি চুরির যাই, আর হঠাৎ যদি চুরির যাইতে সময় মালাকুল মৌতে আমারে জাফট মারিলায়, অথবা চুরি করা অবস্থায় যদি দুনিয়ার মানুষে আমারে পাকড়িলায়, আবার খানদানেরও ইজ্জত যাইব, আমারও ইজ্জত যাইব, আমার সন্তানেরও ইজ্জত যাইব। এই পর্যন্ত যদি ডর খান্তা তোমার ভিতরে পয়দা হয়ে যায় রে ভাই, আল্লাহর কসম খাইয়া খইয়ার জীবনে চুরি করা তো দূরের কথা, চুরি নামক গুনার কথা তোমার মুখে লওয়া সম্ভব হইত না। হও ঠিক কিনা? আমরা ডর নাই, ডর তো শুধু তুফান আইলে, ঝড় বৃষ্টি আইলে, ফ্লাড আইলে ইস্তেগফার পড়ি। ও হেরো আগুন মাইয়া দান বন্ধ মারা দেওয়া অবস্থায়, হুতাইল অবস্থায় মেঘে ফুটা দিলাইছিল, খান্দিতে খান্দিতে আর ফেসবুকও লেখালেখি করতে করতে বোঝা গেছে ও মনে হয় এরাও গজব ভরাইয়া রহমত লইয়া ইতরা। আচ্ছা আমি জিজ্ঞাসা করি, আর ফেসবুকও তৌবা করার জায়গা নি? মাতই না কেন? ফেসবুকও তৌবা করার জায়গা নি ভাই? তৌবা খানো করতায় মসজিদ মুসল্লাত বইয়া, গরম মুসল্লাত বইয়া একাকিত্বভাবে তৌবা করিয়া চকুর পানি ফেলাই থায়। ও হে ফেসবুকও লেখে এটা উম্মতর গুনার ফল আজকে আল্লাহ মেঘ দিছে। খো নাউযুবিল্লাহ, জোরে করি খো না নাউযুবিল্লাহ। যে গাদায় ফেসবুক এই পোস্টিকু করলো তারে ওখান স্বীকার করার কথা আসলো আনি, ও ভাই তুই নেককার না গুনাগার ওখান তা সার্টিফিকেট দেস না।
ফেসবুকও লেখিয়া তো আপনি গুনার থেকে বাঁচিতে পারতা নাই, হোয়াটসঅ্যাপও আপনি মেসেজ দিয়া গুনার থেকে বাঁচিতে পারতা নাই। বাঁচতে হইলে আপনি আল্লাহরে প্রকৃত রূপে ডরাইতে লাগবো। আর ডর খারে কয়, ওলা ডর আপনি করেন না যে ডরের কারণে পৃথিবীর সব গুনার থেকে আপনি হেফাজতে থাকতে পারবেন। মাত বুঝা যাননি? মাত বুঝছেন নি ভাই? আপনি রাস্তা বায় যাইতরা ওলা ডরাইন না আল্লাহরে, বলে ও আল্লাহ কোনটা কি আঠিয়া যাইয়া নাফরমানি খাম করতাম। ও যে যুব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে আগমন করলা। আমার আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, নবী আমি আল্লাহ তোমার এমন এক জবানার মধ্যে আগমন ঘটাইয়ার যে জবানার মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া আপনি বিশ্ব নবী জমিন যাওয়ার আগ পর্যন্ত পাঁচশত সত্তর বছর পর্যন্ত গুজরিয়া গেছে গিয়া। পৃথিবীর মানব জাতি দিন পাওয়া তো দূরের কথা, মানব জাতি নিজ হাতে মূর্তি বানাইয়া নিজ হাতে গাছ করে পূজা করে, এমনকি মানুষে নিজের মেয়ে সন্তানরে পর্যন্ত মেয়ে বলিয়া জমিনের মধ্যে অধিকার দেয় না। পৃথিবীর মানব জাতি সুদর মধ্যে লিপ্ত থাকে, মদর মধ্যে লিপ্ত থাকে, গাঞ্জার মধ্যে লিপ্ত থাকে। আমি নবী তোমারে ফাটাইয়ার পৃথিবীর অন্ধকারাচ্ছন্ন সমস্ত মানব জাতির সামনা খানো গিয়া আমি আল্লাহর হক কথাগুলা তুলিয়া ধরিয়া পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীরা আপনি যেন দিনের দাওয়াত দিয়া ইসলামের সুশীতল ছায়ার তলে যেন আশ্রয় নে। হই সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জমিনও যে সময় আগমন করলা রে ভাই, আগমন করার লগে লগে জমিন জমিন মুবারক জমিন নবীজি আগমন করিয়া বইয়া দুই টুকরা মাটিরে দুই হাতের মধ্যে লইয়া আসমানের দিকে তাকাইয়া বিশ্ব নবী যখন পবিত্র জবান মুবারক দি পড়া শুরু করলাম, যেই দিন নবীজির জবান থেকে আওয়াজ হইল আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সমস্ত পৃথিবীর মহামানব মানবতার কান্ডারি বিশ্ব নবী একটা কি লইয়া তেষট্টি বছর পর্যন্ত জমিন দিন দেখি খাটাইলা রে ভাই। এই তেষট্টি বছর লাইফের মধ্যে জীবনে কোনো মিশাবাত নাই, জীবনে কোনো হত্যালীলা পর্যন্ত ঘটান নাই। নবীজিরে মানুষে নবী মানক আর না মানক, নবীজিরে মানুষে আখরি জমানার নবী মানক আর না মানক, মগর নবীর মতো আখলাকওয়ালা, নবীর মতো আদর্শবান, নবীর মতো আমানতদার পৃথিবীর মধ্যে দ্বিতীয় কোনো মানুষ নাই বলিয়া পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষে আমার নবীরে স্বীকার করিয়া গেছে। হই সুবহানাল্লাহ। সারা মানুষ ইকান স্বীকার করছে, আমার মাত বুঝা যাননি না বাড়াবাড়ি করে ইকো লাগাইও না ভাই, বিলকুল মাইকো ইকো দিও না, আনা ইকো ওয়াজ বালা হয়।
তো আমরা ও নবীর উম্মত, কিন্তু আমরা আখলাকে দি বুঝা যায় আমরা নবী কিতা আমরা চিনিও না। এমনি ঠিক আছে, মাঝে মাঝে নবী চিনিলাই, রোজা মাস আইলে খাজুর খাওয়া সুন্নত, এই সময় বাজারের খাজুরের দাম এখানে আকাশ আকাশচুম্বী হয়, ওলা অবস্থা নাই যে খাজুরের খেজি একশো টাকা, রমজান মাস আইলে এগুর খেজি তিনশো টাকা হয়ে যায়। যে খাজুরের খেজি হইতো আসলো পঞ্চাশ টাকা রোজা মাস, অগুত আপনার ফিফটি পার্সেন্টের উপরে ইন্টারেস্ট ধরাইয়া চারশো পর্যন্ত মুসলমানে মুসলমানের গোলাবায় জব করিয়া ইফতার করায়। মা ঠিক আছে না? পৃথিবীর প্রতিটা মুসলিম কান্ট্রিত খাজুরের দাম কমে, রমজান মাস আইলে জিনিসপত্রের দাম কমে। খালি মুসলমান কান্ট্রি ভারত তথা বাংলাদেশ উপমহাদেশ ওইটা গিয়ালেও জিনিসপত্রের দাম বাড়ি যায় সামনে রোজা। এর লাগে প্রতিটা মানুষের দায়িত্ব ইমান আর আমল আর আমানতদারি বাঁচাইতে হইলে আমাদের দরকার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যে শরীয়ত আমরা সামনে থইয়া গেছই, ওটার উপরে আলোচনা করা, ওটার উপরে আমল করা। লেবাস লাগাইলেও একজন মুসলমান হয় না, মুখো দাড়ি লাগাইলেও একজন মুসলমান নাই। যদি দাড়ি লাগাইলে মুসলমান হইতো তে রবীন্দ্রনাথ ঠাকুরের মুখের মধ্যে বত্রিশ ইঞ্চি দাড়ি লম্বা আসলো। একটা চামচিকাও যদি দাড়ির ভিতরে লুকায়তে পৃথিবীর মানুষে ফার্স্ট ব্যাটারি টস মারিয়াও তুকাইয়া ভাইতো না ইনু লুকাইল কিতাস। কিন্তু এরপরে ওই বিশ্বকবি থাকলেও মগর উনি মুসলমান মাথই না খেলে মুসলমান নাই। দাঁড়িয়ালা বেটাই তোর অভাব নাই এখন। এখন রাস্তা বা বাইকও দেখবা দাঁড়িয়ালা, গাড়িতেও দেখবা দাঁড়িয়ালা, কিন্তু মুখে দিয়ে চাইলে মুসলমান না জানোয়ার। ওয়াই দিয়ে ঘুরে আমি খরচ করি রাস্তা তাই, আর আমার ড্রাইভারটা দিকার করি আর ইগু মুসলমান নাই কিন্তু কইলে ইগু তো অমুক জায়গার মাল ইগু। আমি বললাম, বুঝলাম না, বলে ইগু অমুক জায়গার ভুয়া, ইগুরে চিন্তা কিতা, কারণ মুসরও আগা মাথা নাই, দাড়িরও আগা মাথা নাই, চুলেরও আগা মাথা নাই, পাগল না বালা অটো অটো স্টার্টিং দরিয়া বই রইছে। তো আমরা বাউ গোলা না নি এখন মানুষের রাস্তা বাই গেলে মুসলমান না হিন্দু চিনার কোনো বাহুরও ক্ষমতা নাই। লাগে আমরা দায়িত্ব ফয়লা নবীর আখলাক আর আদর্শ আমাদের মধ্যে বাস্তবায়ন করা। নবীর আখলাক কিতাবরে হুজুর।